ক্যান্সার শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। টিউমার, ক্যান্সার এই শব্দগুলোর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত এবং শরীরে এমন কোনো জায়গা নেই যেখানে ক্যান্সার হবে না বা হতে পারবে না, এই ধরনের কোনো ব্যাপার নেই। শরীরের যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে। ক্যান্সার হচ্ছে এমন একটি টিস্যু যেটি তার আশেপাশের টিস্যুর চেয়ে ওভার গ্রোথ হয়ে থাকে এবং এটি আর কোনো চিকিৎসাতে নর্মাল অবস্থায় যখন না আসে স্বাভাবিক চিকিৎসাতে, তখন আমরা এটিকে ক্যান্সার বলে থাকি। টনসিলে কি ক্যান্সার হয়? টনসিলেও ক্যান্সার হয়। যে রোগটি আমরা সাধারণত বলে থাকি ক্রনিক Tonsillitis বা অ্যাকিউট Tonsillitis, এটি কিন্তু ক্যান্সার নয়, এটি হচ্ছে টনসিলের প্রদাহ। টনসিলের প্রদাহ একটা জিনিস এবং ক্যান্সার কিন্তু ভিন্ন একটি জিনিস। টনসিলের যে প্রদাহ এটি সাধারণত দুই টনসিলেই একই সাথে হয়, কিন্তু টনসিলের যে ক্যান্সার এটি সাধারণত এক পাশে হয়। দুই পাশে একই সাথে ক্যান্সার এটি খুবই রেয়ার, সাধারণত এক পাশেই ক্যান্সার হয়ে থাকে। টনসিলের যে ক্যান্সার এটি স্কোয়ামাস সেল টাইপ কার্সিনোমা। এটি আমাদের মুখের ভেতরের যে গঠন, বেশিরভাগ ক্ষেত্রেই স্কোয়ামাস সেল কার্সিনোমা টাইপের ক্যান্সার হয়ে থাকে এবং এই ক্যান্সারটি বেশিরভাগ ক্ষেত্রেই যারা একটু বয়স্ক রোগী, পঞ্চাশ ষাট বছর বয়স যাদের, এদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। শিশুদের ক্ষেত্রে সাধারণত এই ক্যান্সারটি হয় না বা খুবই কম হয়। তবে শিশুদের ক্ষেত্রে কিন্তু টনসিলের ভেতরে লিম্ফোমা হতে পারে। টনসিলের ক্যান্সারের ক্ষেত্রে অন্যতম প্রধান কারণ হচ্ছে ধূমপান এবং অ্যালকোহল। এই ধূমপান এবং অ্যালকোহল থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস নামক একটি ভাইরাস আছে, এটি দ্বারা যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তাহলেও ওখান থেকে টনসিলে ক্যান্সার হতে পারে। প্রথমত টনসিলে যদি ক্যান্সার হয়, আপনার এক পাশের টনসিল বড় হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রেই টনসিলের যে ক্যান্সার সেটি এক পাশে হয়ে থাকে। এক পাশের টনসিল আরেক পাশের তুলনায় অত্যধিক পরিমাণ বড় হয়ে যাবে। এই টনসিল থেকে মুখে দুর্গন্ধ হবে, খাবার গিলতে কষ্ট হবে, গলার স্বর পরিবর্তন হয়ে যেতে পারে, টনসিলের ভেতরে সাদা সাদা পদার্থ জমা হতে পারে এবং এই পদার্থগুলো জিহ্বা এবং অপর টনসিল সহ মুখের ভেতরের অংশটুকু সাদা একটা প্যাচের মতো তৈরি হতে পারে। টনসিল থেকে কানে ব্যথা হতে পারে, গলায় ব্যথা হতে পারে। যদি বেশি বড় হয়ে যায় তাহলে শ্বাস প্রশ্বাসেও সমস্যা হতে পারে। এছাড়াও গলার মধ্যে একটি ফরেন বডি সেন্সেশন হতে পারে এবং এই যে খাবারের কষ্ট বা খাবার গিলতে কষ্ট, খাবার গিলতে ব্যথা হচ্ছে, এর কারণে আস্তে আস্তে রোগীর ওজন হ্রাস পেতে পারে। টনসিলে বা যে কোনো জায়গায় ক্যান্সার হলে আমরা কিন্তু খুবই আতঙ্কিত হয়ে যাই, ভীত সন্ত্রস্ত হয়ে যাই। পরবর্তীতে দেখা যায় যে আমরা এই ক্যান্সারের সঠিক চিকিৎসা না নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সময় নষ্ট করি। সময় নষ্ট করে এই ক্যান্সার যে ক্যান্সারটি আপনার স্টেজ ওয়ান ছিল সেই ক্যান্সারটি স্টেজ ফোর হয়ে যায়, তখন আর অপারেশনের পর্যায়ে বা কোনো চিকিৎসার পর্যায়ে থাকে না। এজন্যই টনসিলে যদি কোনো ক্যান্সার হয় বা ফুলে যায় তাহলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমরা কি কি পরীক্ষা করে থাকি এই ক্যান্সার ডায়াগনোসিস করার জন্য? আমরা টনসিলের ভেতর থেকে অল্প একটু মাংস কেটে নিই, এটিকে বলা হয় পাঞ্চ বায়োপসি। এটি কেটে আমরা এই মাংসটি হিস্টোপ্যাথোলজি করে থাকি। হিস্টোপ্যাথোলজি করে আমরা দেখি যে এখানে ক্যান্সারের উপস্থিতি আছে কিনা। এই ক্যান্সারটি ভেতরে কতটুকু ছড়ানো সেটি দেখার জন্য আমরা সিটি স্ক্যান করে থাকি, এমআরআই করে থাকি এবং অনেক ক্ষেত্রে কিন্তু টনসিলে যদি ক্যান্সার হয় আপনার ঘাড়ের যে লিম্ফ নোডগুলো, এই লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে, ঘাড়ে জায়গায় জায়গায় চাকা চাকা হয়ে যেতে পারে। এটি দেখার জন্য আমরা এমআরআই এবং সিটি স্ক্যান করে থাকি যে লিম্ফ নোড ফুলে গেছে কিনা, কতগুলো ফুলে গেছে, বা ঘাড়ের যে মাংসপেশি, রক্তনালী, এগুলোর সাথে এই লিম্ফ নোডগুলোর কী রিলেশন, এটা দেখার জন্য আমরা এমআরআই, সিটি স্ক্যান এবং টনসিল থেকে মাংস নিয়ে পরীক্ষা করে থাকি। যদি ঘাড়ে কোনো ফোলা থাকে এখান থেকে আমরা অনেক ক্ষেত্রে রস নিয়েও পরীক্ষা করে থাকি। এফএনএসি বা ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি করেও আমরা দেখি যে টনসিলের ক্যান্সার ঘাড়ের লিম্ফ নোডগুলোতে ছড়িয়ে গেছে কিনা। সারা বিশ্বব্যাপী ক্যান্সারের চিকিৎসা হচ্ছে Surgery, রেডিওথেরাপি, কেমোথেরাপি এবং প্যালিয়েটিভ কেয়ার। এর বাইরে কিন্তু হোমিও, কবিরাজি বা অন্য অল্টারনেটিভ কোনো চিকিৎসা ক্যান্সারের নেই। এজন্যই ক্যান্সার শুনলেই ভীত আতঙ্কিত হওয়া যাবে না, অল্টারনেটিভ চিকিৎসা নেওয়া যাবে না। টনসিলে যদি কোনো ক্যান্সার হয়ে থাকে তাহলে আমরা কি কি ধরনের চিকিৎসা দিই? প্রথমত আমরা অনেক ক্ষেত্রে টনসিলটা ফেলে দিই, অপারেশন করে টনসিল ফেলে দিই। যদি ঘাড়ের মধ্যে কোনো লিম্ফ নোড বড় হয়ে থাকে তাহলে আমরা অনেক সময় নেক ডিসেকশন অপারেশন করে এই ঘাড়ের লিম্ফ নোডগুলো ফেলে দিই। এর পরবর্তীতে রোগীকে রেডিওথেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি এগুলো দিয়ে থাকি এবং অনেক ক্ষেত্রে আমরা টার্গেটেড থেরাপি দিয়ে থাকি, যে ঠিক ক্যান্সার কোষ যেখানে সেই ক্যান্সার কোষটিকে টার্গেট করে ওখানে রেডিওথেরাপি দেওয়া হয়ে থাকে। এই ধরনের চিকিৎসা আমরা সাধারণত টনসিলের ক্যান্সারের রোগীদেরকে দিয়ে থাকি। টনসিলের ক্যান্সারের যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করা যায় তাহলে কিন্তু রোগীর সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যে কোনো ক্যান্সারের আমরা সাফল্যের যে রেট সেটিকে আমরা ফাইভ ইয়ার সার্ভাইভাল রেট হিসেবে বলে থাকি। যে অপারেশন বা রেডিওথেরাপি, কেমোথেরাপি মূলত ক্যান্সার চিকিৎসা নেওয়ার পর রোগী পরবর্তী পাঁচ বছর সুস্থ আছে কিনা এটি দিয়েই আমরা নির্ণয় করে থাকি যে ক্যান্সার চিকিৎসা কতটুকু সফল হয়েছে। তো টনসিলের ক্যান্সারের যে ফাইভ ইয়ার সার্ভাইভাল রেট যদি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস পজিটিভ হয়ে থাকে বা নেগেটিভ হয়ে থাকে, দুটোর ক্ষেত্রেই কিন্তু এই সার্ভাইভাল রেট অনেক বেশি যদি সঠিক সময়ে চিকিৎসা নেওয়া হয়ে থাকে।
দর্শক, এজন্যই যদি টনসিলে কোনো ক্যান্সার হয়ে থাকে তাহলে অবশ্যই বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে অল্টারনেটিভ চিকিৎসার নাম করে সেখানে কিন্তু সময় নষ্ট করা যাবে না। খুব দ্রুত টনসিলের ক্যান্সারের চিকিৎসা নেবেন, অপারেশন করবেন এবং রেডিওথেরাপি, কেমোথেরাপি, ইমিউনোথেরাপি বা টার্গেটেড থেরাপি যেটি প্রয়োজন হোক সেটি গ্রহণ করবেন, তাহলে এই সার্ভাইভাল রেট অনেক বেশি থাকবে। স্টেজ ওয়ান ক্যান্সার চিকিৎসা করা যত সহজ, স্টেজ থ্রি ফোর ক্যান্সার চিকিৎসা করা কিন্তু অতটা সহজ নয় এবং স্টেজ থ্রি ফোর ক্যান্সার এটির কিন্তু সার্ভাইভাল রেটও অনেক খারাপ, যার কারণে শুরুতেই ক্যান্সারের চিকিৎসা করবেন।